আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা স্ক্যাবিস কি এবং কেন হয় সেটা বিশদভাবে জেনেছি। আজকের এই দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব স্ক্যাবিসের লক্ষণ বা উপসর্গগুলো কি কি, নিশ্চিতভাবে স্ক্যাবিস চেনার উপায়, সঠিক এবং কার্যকর চিকিৎসা পদ্ধতি, কেন 7 দিন পর পর আবার ওষুধ লাগাতে হয় এবং কেন সবাইকে একত্রে চিকিৎসা নিতে হয়। এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই আপনার পুরো চিকিৎসা নির্ভর করে। চলুন শুরু করা যাক। স্ক্যাবিসে কি কি উপসর্গ থাকে? স্ক্যাবিসের সবথেকে সাধারণ উপসর্গ হলো তীব্র চুলকানি। বিশেষ করে রাতে এই চুলকানিটা বেড়ে যায়। এটি এমন এক ধরনের চুলকানি যা মানুষকে ঘুমোতে দেয় না। চুলকানি স্থানে ছোট ছোট দানা, ফুসকুড়ি, কখনো কখনো গর্তের মতো সরু রেখা দেখা যায়, যাকে বলা হয় বারো। স্ক্যাবিসের সবথেকে প্রিয় জায়গা হলো আঙ্গুলের ফাঁক, কবজি, কনুই, নাভির চারপাশ, যৌনাঙ্গের অঞ্চল। শিশুদের ক্ষেত্রে মুখ, হাত পা এবং মাথার ত্বকেও দেখা যেতে পারে। অনেক সময় চুলকানির স্থান খুব বেশি ঘষাঘষি করার ফলে ঘা হয়ে যায় এবং ইনফেকশন হয়ে পড়ে। কেউ কেউ ফোঁড়ার মতো বা ফুসকুড়ির মতো ভাব নিয়ে আসে, যা দেখে মনে হয় অন্য কোনো রোগ। স্ক্যাবিস নিশ্চিত হওয়ার জন্য আপনাকে তিনটি বিষয়ে খেয়াল করতে হবে। ১. চুলকানির ধরন, বিশেষ করে রাতের বেলা খুব বেড়ে যাবে। চুলকানির স্থান, শরীরের নির্দিষ্ট কিছু স্থানে এই রোগটি হতে পারে। পরিবার বা বসবাসকারীদের মধ্যেও কি একই ধরনের উপসর্গ আছে কিনা, এই তিনটি বিষয় থাকলে স্ক্যাবিসের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ডার্মাটোলজিস্টরা চামড়া স্ক্র্যাপ করে 12 ইঙ্ক টেস্ট বা মাইক্রোস্কোপে দেখে নিশ্চিত করতে পারেন। তবে বাংলাদেশে এ ধরনের ব্যবস্থা সবখানে নাও থাকতে পারে, তাই ক্লিনিক্যাল লক্ষণই আমাদের প্রধান ভরসা। স্ক্যাবিসের চিকিৎসা কি? সবচেয়ে কার্যকর চিকিৎসা হলো পারমেথ্রিন 5% ক্রিম। এই ওষুধ আপনি সারা শরীরে লাগাবেন, গলা থেকে পা পর্যন্ত, এমনকি আঙুলের ফাঁকে, নখের নিচে, নাভি, কানে, যৌনাঙ্গের পাশে, সব স্থানে। এই ক্রিম রাতে লাগিয়ে 8 থেকে 12 ঘন্টা রেখে সকালে ধুয়ে ফেলবেন। তবে একবার নয়, 7 দিন পর পুনরায় আবার লাগাতে হবে। কেন 7 দিন পর পর পারমেথ্রিন লাগাতে হয়?
পারমিথ্রিন 5% ক্রিম প্রথমবার লাগানোর পরে শুধুমাত্র মাইটগুলি মারা যায়। পারমিথ্রিন 5% ক্রিম ডিমের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে না। পরবর্তীতে এই 7 দিনে নতুন করে ডিম ফুটে বাচ্চা মাইট বের হয়। এই কারণে আমরা 7 দিন পর পুনরায় পারমিথ্রিন 5% ক্রিম অ্যাপ্লাই করব, যাতে করে বাকি যে মাইটগুলো রয়ে গেল সেগুলো যাতে অ্যাপ্লিকেশন করার পরে মারা যায়। অনেক সময় রোগীরা একবার লাগিয়ে ভাবেন মুক্তি, কিন্তু আসলে তখনই ডিম থেকে নতুন শত্রুর জন্ম হচ্ছে। তাই দ্বিতীয়বার ওষুধ ব্যবহার করাটা অত্যন্ত জরুরি। শুধুমাত্র একবার পারমিথ্রিন 5% ক্রিম দিয়ে আপনি এই রোগটি নির্মূল করতে পারবেন না। চুলকানি কমাতে অ্যান্টিহিস্টামিন খাওয়া যেতে পারে এবং ব্যথা বা ঘা হলে অ্যান্টিসেপটিক ক্রিম বা কোনো কোনো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। কখনো কখনো ডাক্তারগণ ইভারমেকটিন ট্যাবলেট প্রেসক্রাইব করে থাকেন। সবাইকে একসাথে চিকিৎসা করা দরকার কেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনি শুধু নিজে নিজে চিকিৎসা করলেন, কিন্তু আপনার সন্তান, স্ত্রী বা রুমমেট চিকিৎসা নিল না, তাহলে কি হবে? আপনি সেরে উঠলেও কিছুদিন পরে আবার মাইট তাদের শরীর থেকে ফিরে আসবে আপনার শরীরে। তাই একই সাথে সবাইকে চিকিৎসা করতে হবে, চুলকানি থাকুক বা না থাকুক। এই সিমুলটেনিয়াস ট্রিটমেন্ট না করলে রোগ পুরোপুরি যাবে না। এমনকি যারা একই বিছানা ব্যবহার করে না কিন্তু একই ঘরে থাকে, তাদেরও চিকিৎসা নেওয়াটা জরুরি, কারণ স্ক্যাবিস সহজে ছড়ায় এবং যারা চুপচাপ বাহক থাকে তারাও অন্যকে সংক্রমিত করতে পারে। স্ক্যাবিস সিরিজের দ্বিতীয় পর্বটি এই পর্যন্তই। দেখা হবে তৃতীয় পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।